তো দেখেন আরো কিন্তু নতুন তিনটা ডিজাইন চলে আসছে, নতুন একটা কালার, নতুন একটা কম্বিনেশনের মধ্যে। দেখেন এখানে তিনটা কালার একটা পেয়ে গেছে। তো সর্বপ্রথম আমরা আগে মিষ্টি কালার ড্রেসটাই দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, দেখেন দেখলে বুঝতে পারবেন ডিজাইনটাও কি অসাধারণ একটা ডিজাইন। আর কাপড়টা ইনশাল্লাহ যারা পাইছেন তারা আলহামদুলিল্লাহ অনেক রিভিউ ভালো দিয়েছেন। এই কাপড়ের মধ্যে আমরা কিন্তু কাপড়টা আমরা পাল্টাই নাই, আমরা ঠিক সেম যে কাপড়টা আগে দিয়েছি সেম এই কাপড়টার মধ্যেই এত সুন্দর এত সফট একটা কাপড় দেখলে আপনি বুঝতে পারবেন। নেকটা দেখাও একটু, এই যে নেকটার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, সেলাই ফিনিশিংটা ভালো পাবেন এবং টার্সেল দেওয়া থাকবে একটা, ঠিক আছে। দেখেন ডিজাইনটা আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর একটা ডিজাইন, পরলে আপনাকে একেবারে অনেক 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 সুন্দর লাগবে, ঠিক আছে। দেখেন এগুলো কোনো কালার গ্যারান্টি নষ্ট, কালার নষ্ট হবে না, ঠিক আছে। টার্সেল থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, টার্সেল থাকবে। এগুলো আপনি সহজে কুচকাবে না, আয়রন করতে হবে না, ঠিক আছে। এত সুন্দর একটা কাপড়, কাপড়টা কিন্তু একেবারে সফট এবং মোলাম, গায়ে দিলে বুঝতে পারবেন যে নিচে অবশ্যই সে বুঝতে পারবে যে আসলে কাপড় কোয়ালিটিটা কেমন পাইছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ অনেক রিভিউ আমরা পেয়েছি এই কাপড়ের এবং এই ড্রেসের, কারণ কাপড় এগুলোর মধ্যে বিভিন্ন রকমের আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে ভালো খারাপও আছে, কিন্তু সবাই তো আর ভালো দিয়ে সেল করবে না, ঠিক আছে। তো আমরা যেহেতু রেগুলার এই ড্রেসগুলো সেল করি, আমরা সর্বোচ্চ ভালো ড্রেসটা ভালো কাপড়টা দিয়ে সেল করি। ব্যাকপার্টটাও খুবই অসাধারণ। আপনারা এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ 36 থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে হাতার মধ্যে খুবই টার্সেল দেওয়া আছে, 21 ইঞ্চি লংয়ের একটা হাতা পেয়ে যাবেন। অনেকে হাতা দেয় 15 ইঞ্চি 16 ইঞ্চি, কিন্তু আমরা দিচ্ছি 21 ইঞ্চি লংয়ের একটা হাতা দিয়ে দিই, ঠিক আছে। এই যে এটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কি অসাধারণ একটা কালার ম্যাচিং করে এত সুন্দর কালারফুল একটা ডিজিটাল প্রিন্টের কাজ করে দিয়েছে। আপনাকে এই ড্রেস পরলে একেবারে খুবই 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 সুন্দর লাগবে। দেখেন খুবই সুন্দর 90 ইঞ্চি লংয়ের একটা কোটা ফেব্রিক্সের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, যে ওড়নাটা আপনারা অনেকে জর্জেটও বলতে পারেন, অনেকে কোটা ফেব্রিক্সও বলে, যা যেভাবে হোক কাপড়টা খুবই ভালো, ঠিক আছে। আর প্যান্টটা দেখেন, প্যান্টটাও খুবই সুন্দর। তো এটা তিনটা আমরা যেহেতু ড্রেস ভিডিওটা বেশি লং হয়ে যাবে, আমরা পরের কালারগুলো সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই কালারটা, এটা লং পেয়ে যাবেন 38 ইঞ্চি আর প্লাজো সিস্টেম পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার প্রিন্ট, এত সুন্দর একটা কালার প্রিন্টের ড্রেস মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যারা নেবেন দ্রুত ইনবক্স করতে হবে। আমরা কিন্তু কালো কালার এবং পেস্ট কালার ড্রেসটা আমরা সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট একটু দেখে নেন, ঠিক আছে। এই যে কালোটাও সুন্দর, ঠিক আছে, কালোটাও অত্যন্ত সুন্দর। আপনারা জাস্ট যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে হাতা, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, সামনের পার্টও দেখিয়ে দিয়েছি এবং সর্বপ্রথম যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি সেম টু সেম ডিজাইনের মধ্যে, সেম কাপড়ের মধ্যে, সেম সাইজের মধ্যে এবং সেম সব কিছু। আপনারা জাস্ট যদি নেন স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আপনি সহজে অর্ডার দিতে আপনার ভালো হবে, ঠিক আছে। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে। তো দেরি করবেন না ইনশাল্লাহ, অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আগে ড্রেস হাতে নিয়ে দেখবেন আপনার ড্রেস ঠিক মতো দিছে কিনা এবং সেম টু সেম পেয়ে যাবেন। এবং আপনি দেখেন এই যে পেস্ট কালারটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর। এই ড্রেস আপনাকে পরলে অনেক অনেক সুন্দর লাগবে, এতে নিঃসন্দেহে টার্সেল থাকবে প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে। টার্সেল থাকবে, এই যে গলাতেও টার্সেল থাকবে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিলে আপনার জন্য সহজ হবে এবং আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 850 টাকা এই ড্রেসটি আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। 38 ইঞ্চি লংয়ের একটা পায়জামা আর ওড়নাটা 90 ইঞ্চি লংয়ের কোটা ফেব্রিক্সের মধ্যে। ইনশাল্লাহ এক একজনের তিনটা চারটা করে অর্ডার নেয়। প্রথম একটা নেয়, একটা নেওয়ার পরে দেখে যে কোয়ালিটি ভালো, ইনশাল্লাহ পরে আবার দুই তিনটা একসাথে অর্ডার দিয়ে দেয়, ঠিক আছে। তো যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। মাত্র 850 টাকা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।